বন্ধুরা, দেবী সন্ধ্যার কারণেই সমস্ত পুরুষ জাতি এই অভিশাপ পেয়েছে। আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জানি দেবী সন্ধ্যা কেন পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিলেন। বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ ভগবান শিবের দর্শন করার উদ্দেশ্যে কৈলাস পর্বতে যান। দেবর্ষিকে দেখে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং বলেন, হে নারদ, আজ কোন কারণে কৈলাসে তোমার আগমন ঘটেছে? নিশ্চয়ই প্রভু কোনো লীলা রচনা করেছেন, যার অংশ হয়ে তুমি এখানে এসেছ। নারদজি বলেন, হে ভোলেনাথ, আপনি তো সংসারের প্রতিটি কণায় কণায় বাস করেন। আপনার থেকে কোনো বিষয় কিভাবে গোপন থাকতে পারে? হে প্রভু, মনে আপনার দর্শন করার ইচ্ছা জাগল, তাই চলে এসেছি। আজ আমার মনে একটি শঙ্কাও সৃষ্টি হয়েছে, সেই শঙ্কার সমাধান করার উদ্দেশ্যেই আপনার কাছে এসেছি। অনুগ্রহ করে আমার এই শঙ্কার সমাধান করুন। ভগবান শিব বলেন, হে নারদ, তোমার মনে যে শঙ্কাই হোক না কেন নিঃসংকোচ হয়ে জিজ্ঞাসা করো, তোমার প্রতিটি শঙ্কার সমাধান করা হবে। দেবর্ষি বলেন, হে দীনানাথ, আপনি পরম দয়ালু ও কৃপালু। আপনার সমস্ত ভক্তের উপর সমান কৃপাদৃষ্টি বজায় রাখেন। ভক্তের মনে কি চলছে আপনি স্বয়ংই জানতে পারেন এবং তার ইচ্ছা পূর্ণ করেন। আমার মনে যে শঙ্কা আছে তাও আপনি ভালোভাবেই জানেন। ভগবান শিব বলেন, হে নারদ, তোমার মনে যে প্রশ্ন উঠছে আমি অবশ্যই জানি, তাই এখন জিজ্ঞাসা করতে সংকোচ করো না। দেবর্ষি বলেন, হে প্রভু, আজ আমি আপনার কাছে এটা জানতে এসেছি, দেবী সন্ধ্যা কে ছিলেন আর তিনি সমস্ত পুরুষ জাতিকে কোন অভিশাপ দিয়েছিলেন। আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মাহাত্ম্য শোনার জন্যই এসেছি। ভগবান শিব বলেন, হে নারদ, আজ তুমি উত্তম প্রশ্ন করেছ। এতে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি তোমাকে দেবী সন্ধ্যার জন্মের কাহিনী শোনাই। এই কাহিনীতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাই দেবী সন্ধ্যার এই প্রাচীন ইতিহাস তুমি মনোযোগ সহকারে শোনো। এটা শ্রবণ করলেই কোটি কোটি পাপ মুহূর্তেই জলে ভস্ম হয়ে যায়। দেবর্ষি বলেন, হে প্রভু, আমি এই কাহিনী মনোযোগ সহকারে অবশ্যই শুনব। অনুগ্রহ করে আপনি আমাকে সেই কাহিনী বলুন। তারপর ভগবান শিব দেবর্ষি নারদকে সেই মহান নারী সন্ধ্যার কাহিনী বলতে শুরু করেন। হে নারদ, যখন সৃষ্টির সূচনা হচ্ছিল তখন সৃষ্টির রচয়িতা ব্রহ্মাজি কমলের আসনে বসে ভগবানের ধ্যান করছিলেন। সেই সময় তার মনে সৃষ্টি নির্মাণ করার ইচ্ছা জাগ্রত হল। তখন প্রথমে তার মন থেকে চিন্তা করার পর এক ত্রিভুবন সুন্দরী কন্যার জন্ম হল। সেই কন্যা অত্যন্ত সুন্দরী ও মনমোহিনী ছিল। মন থেকে উৎপন্ন হওয়ার কারণে সে ব্রহ্মার মানস কন্যা হল। ব্রহ্মাজি তখন ধ্যান করছিলেন এবং ধ্যান করার সময় সেই কন্যা উৎপন্ন হল, তাই তার নাম সন্ধ্যা হল।
যখন ব্রহ্মাজি সেই অত্যন্ত সুন্দরী নারীর দিকে তাকালেন, তখন কিছু মুহূর্তের জন্য ব্রহ্মাজির মন বিচলিত হয়ে গেল। তার মনমোহক রূপ দেখে ব্রহ্মাজি মুগ্ধ হয়ে গেলেন এবং তার মনে কামভাব জাগ্রত হল। ব্রহ্মাজির এমন কুপিত দৃষ্টি পড়তেই সেই দেবীর তেজ নষ্ট হয়ে গেল, যার ফলে সেই দেবী সন্ধ্যা খুব দুঃখী হয়ে গেলেন এবং সেই স্থান ছেড়ে চলে গেলেন। হে নারদ, ব্রহ্মাজির মনে কোনো রকম বিকার উৎপন্ন হতে পারে না, কিন্তু প্রভুর লীলা তো দেখো, তিনি তাঁর লীলা দেখানোর জন্য ব্রহ্মাজির মনে বিকার ঢেলে দিলেন। সেই বিকারের কারণেই ব্রহ্মাজির মনে কিছু মুহূর্তের জন্য কামভাবের উৎপত্তি হল। প্রভুর এমন লীলার রচনার পেছনে সমস্ত মানবজাতির কল্যাণ লুকিয়েছিল। তাই তুমি এখন প্রভুর এই বিচিত্র লীলা মন দিয়ে শোনো। ব্রহ্মাজির এমন ব্যবহারে দেবী সন্ধ্যা অত্যন্ত দুঃখী হয়ে চন্দ্রভাগা পর্বতে ধ্যান করার জন্য চলে গেলেন। সেখানে গিয়ে তার মনে এই চিন্তা ভর করল, আমি কার তপস্যা করব, কোন ভগবানের আরাধনা করব? এই চিন্তা করে তিনি পৃথিবী লোকে বৃহৎ লোহিত নামের সরোবরের কাছে গেলেন এবং সেখানেই দাঁড়িয়ে রইলেন। তখন মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। তিনি দেবী সন্ধ্যাকে সরোবরের কাছে দাঁড়িয়ে থাকতে দেখলেন। দেবী সন্ধ্যাকে একাকী সেই স্থানে দেখে মহর্ষি বশিষ্ঠ তার কাছে গেলেন এবং জিজ্ঞাসা করতে লাগলেন, হে ভদ্রে, তুমি কে? তুমি কার কন্যা? এই ভয়ঙ্কর বনে কিসের জন্য ঘুরছ? যদি কোনো গোপনীয় বিষয় না হয় তবে তোমার উদ্দেশ্য অবশ্যই বলো। তখন দেবী সন্ধ্যা তাঁর সঙ্গে যা ঘটেছিল তা বিস্তারিত বললেন এবং এটাও বললেন, হে মুনিবর, আমি এই পর্বতে তপস্যা করার উদ্দেশ্যে এসেছি। অনুগ্রহ করে আপনি আমাকে বলুন, আমি কার তপস্যা করব? এখন আমাকে এই দোষ থেকে কে মুক্তি দেবে? আর তপস্যা কিভাবে করতে হয়? অনুগ্রহ করে আমাকে উপদেশ দিয়ে অনুগৃহীত করুন। সন্ধ্যার কথা শুনে মহর্ষি বশিষ্ঠ বলতে লাগলেন, হে দেবী, তুমি ভগবান নারায়ণের তপস্যা করো। ওম নমো নারায়ণায় নমঃ এই মহামন্ত্রের জপ করো। যতক্ষণ না ভগবানের দর্শন হয় ততক্ষণ এই মন্ত্র জপ করতে থাকো। পরিষ্কার বস্ত্র পরে উৎসাহ ও প্রেমের সঙ্গে এই নিয়ম পালন করো। মন ধারণ করে ভগবানের নাম জপ করো। তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু অবশ্যই তোমাকে দর্শন দেবেন। এইভাবে মহর্ষি বশিষ্ঠ দেবী সন্ধ্যাকে উপদেশ দিয়ে সেখান থেকে চলে গেলেন। দেবী সন্ধ্যার এখন তপস্যার পথ মিলে গেল। তার আনন্দের সীমা রইল না এবং তিনি খুব আনন্দের সঙ্গে শ্রীহরির তপস্যায় লাগলেন। তিনি মহর্ষির দেওয়া নিয়মগুলি সাবধানে পালন করতে লাগলেন। এইভাবে সমস্ত নিয়ম মেনে দেবী সন্ধ্যা ৪ যুগ ধরে তার তপস্যা চালিয়ে রাখলেন। তাঁর ব্রত তপস্যা, ভগবানের প্রতি শ্রদ্ধা দেখে সমস্ত দেবতারা খুব আশ্চর্য হলেন। ভগবান বিষ্ণু ও দেবী সন্ধ্যার তপস্যায় অত্যন্ত প্রসন্ন হলেন এবং তিনি মনোহর চতুর্ভুজ রূপ ধারণ করে তাঁর সামনে প্রকাশিত হলেন এবং দেবী সন্ধ্যাকে বলতে লাগলেন, হে দেবী, ওঠো এবার। আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি।
ভগবান বিষ্ণুর মনোহর দৃশ্য দেখে দেবী সন্ধ্যা দ্রুত উঠে দাঁড়ালেন। ভগবানের সেই রূপ শতশ সূর্যের মতো তেজস্বী দেখাচ্ছিল। ভগবানের এমন রূপ দেখে দেবী সন্ধ্যা স্তব্ধ হয়ে গেলেন। তার কিছুই বোঝা যাচ্ছিল না যে তিনি কি করবেন বা কি বলবেন। তার মনে ভগবানের স্তুতি করার ইচ্ছা হল, কিন্তু তিনি ভগবানের সেই রূপ দেখে কিছুই বলতে পারছিলেন না। তখন ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার মনোদশা বুঝে নিলেন এবং তাকে দিব্য জ্ঞান, দিব্য দৃষ্টি ও দিব্য বাণী দান করলেন। তারপর দেবী সন্ধ্যা খুব উৎসাহে ভগবান বিষ্ণুর স্তুতি করতে লাগলেন। তাঁর এক একটি বাক্যে তাঁর ভক্তি ও সমর্পণ প্রকাশ পাচ্ছিল। তপস্যার কারণে সন্ধ্যার শরীর অত্যন্ত ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। তখন ভগবান তার অমৃতময় দৃষ্টি দিয়েই তাঁর শরীরকে পুনরায় পুষ্ট করে দিলেন এবং মধুর বচনে তাকে বললেন, হে ভদ্রে, তোমার তপস্যায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি। তুমি তোমার ইচ্ছানুযায়ী বর চেয়ে নাও। তখন দেবী সন্ধ্যা বললেন, হে প্রভু, যদি আপনি আমার উপর প্রসন্ন হয়ে আমাকে বর দিতে চান, তাহলে আমি প্রথম বর এই চাই যে সংসারে যত প্রাণী আছে জন্মের পরই যেন তাদের মনে কামের বিকার সৃষ্টি না হয়। দ্বিতীয় বর আমি এই চাই যে আমার পতিব্রতা ধর্ম কখনোই খণ্ডিত না হয়। আর তৃতীয় বরদান আমাকে এই দিন যে আমার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি আমার মনে আসক্তি না থাকে। যে পুরুষ আমার দিকে কামভাব নিয়ে তাকাবে সে পুরুষ নপুংসক হয়ে যাবে। তখন ভগবান বিষ্ণু বরদান দিতে গিয়ে বললেন, হে কল্যাণী, আজ তুমি সংসারের কল্যাণের জন্য উত্তম বর চেয়েছ। তাই আজ থেকে জন্মের পর আর কোনো প্রাণীর মধ্যে কামবাসনার ভাব থাকবে না। মানুষের শরীরের চার অবস্থা হবে: বাল্য, কৌমার্য, যৌবন ও জরা। মানুষের কৌমার্য অবস্থার শেষেই কামভাবের উদয় হবে। তোমার এই তপস্যার জন্য আজ আমি এই মর্যাদা স্থাপন করলাম। সংসারে কোনো প্রাণী জন্মের পরই কামভাবনা থেকে যুক্ত হবে না। তোমার সতীত্বের প্রশংসা তিন লোকে হবে। আর তোমার স্বামী ছাড়া যে পুরুষ তোমাকে কামের দৃষ্টিতে দেখবে, সে সঙ্গে সঙ্গে নপুংসক হয়ে যাবে। তোমার স্বামী বড় ভাগ্যবান, তপস্বী, সুন্দর এবং তোমার সঙ্গে 7 কল্পকাল পর্যন্ত জীবিত থাকবেন। হে দেবী, তুমি যে বর চেয়েছ আমি তা দান করলাম। এখন আমি তোমার মনের কথা বলি। আগে তুমি অগ্নিতে তোমার শরীর ত্যাগ করার প্রতিজ্ঞা করেছিলে। এই প্রতিজ্ঞা তোমাকে এই জন্য করতে হয়েছিল কারণ ব্রহ্মার দৃষ্টি তোমার ওপরে গিয়েছিল। নির্দোষ হওয়া সত্ত্বেও তুমি এই শরীর ত্যাগ করতে চাও। এখান থেকে কাছে চন্দ্রভাগা নদী আছে। সেই নদীর তীরে মহর্ষি মেধাতিথি এমন একটি যজ্ঞ করছেন যা 12 বছর পরে শেষ হবে। সেই যজ্ঞেই তুমি তোমার শরীর ত্যাগ করে তোমার প্রতিজ্ঞা পূর্ণ করো। কিন্তু তুমি সেখানে এমন বেশে যাও যাতে মুনিদের দৃষ্টি তোমার উপর না পড়ে। আমার কৃপায় তুমি অগ্নির কন্যা হবে। যাকে তুমি তোমার স্বামী বানাতে চাও তার চিন্তা করতে করতে তুমি সেই অগ্নিতে তোমার শরীর ত্যাগ করো। এই বলেই ভগবান বিষ্ণু তার হাত দিয়ে দেবী সন্ধ্যার মস্তক স্পর্শ করলেন। ভগবানের স্পর্শ হতে দেবী সন্ধ্যার শরীর আটার মতো হয়ে গেল।
ভগবান এমন এই জন্য করলেন কারণ মুনিদের সেই যজ্ঞ সংসারের কল্যাণের জন্য হচ্ছিল এবং সেই অগ্নিতে যেন মাংস না পড়ে আর অগ্নিদেব মাংসভোজী না হয়ে পড়েন। তারপর দেবী অদৃশ্য হয়ে সেই যজ্ঞের স্থানে গেলেন। সেই সময় তার মনে একটাই ভাবনা ছিল, তিনি পৃথিবীতে এসেই প্রথমে মহর্ষি বশিষ্ঠজির দর্শন করেছিলেন। তাই তিনি তার মনে মহর্ষি বশিষ্ঠজিকেই তাঁর স্বামী মনে করলেন এবং তাকেই চিন্তা করতে করতে তিনি যজ্ঞের অগ্নিতে তাঁর শরীর ত্যাগ করলেন। তারপর ভগবানের আদেশে অগ্নিদেব সন্ধ্যার শরীর সূর্যমণ্ডলে নিয়ে গেলেন। তারপর সূর্যদেব সন্ধ্যার শরীরের দুটি ভাগ করে দেবতাদের ও পিতৃপুরুষদের প্রসন্ন করার জন্য তাঁর রথে স্থাপন করলেন। তাঁর শরীরের উপরের ভাগ প্রাতঃকাল হল এবং বাকি ভাগ সন্ধ্যাকাল হল। দেবী সন্ধ্যার কারণেই সকালে সূর্যোদয়ের সময়কে প্রাতঃসন্ধ্যা বলা হয় এবং সূর্যাস্তের সময়কে সন্ধ্যাকাল বলা হয়। এইভাবে দেবী সন্ধ্যা, যিনি ত্যাগের মূর্তি ছিলেন, তিনি অগ্নিতে প্রবেশ করে তাঁর জীবন শেষ করলেন। ভগবান বিষ্ণুর বরদানে দেবী সন্ধ্যা দ্বিতীয় জন্মে অরুন্ধতী রূপে প্রকাশিত হলেন এবং ব্রহ্মর্ষি বশিষ্ঠজির পত্নী হলেন। ভগবান শিব বলেন, হে নারদ, এইভাবে দেবী সন্ধ্যার কারণেই সংসারে জন্ম নেওয়া প্রতিটি প্রাণী কামভাব থেকে মুক্ত হয়। তার মধ্যে কোনো রকম কামবাসনা থাকে না। আর যখন সে কৌমার্য প্রাপ্ত হয় তখনই তার মধ্যে কামবাসনার উৎপত্তি হয়। এইভাবে আমি আপনাকে দেবী সন্ধ্যার জীবনের চরিত্র শুনিয়ে দিলাম। দেবর্ষি বলতে লাগলেন, হে প্রভু, আপনি দেবী সন্ধ্যার চরিত্র শুনিয়ে আমার উপরে বড় অনুগ্রহ করেছেন। দেবী সন্ধ্যার কাহিনী শুনে আমি ধন্য হলাম। আপনার কোটি কোটি ধন্যবাদ। হে প্রভু, এখন আমি এই কাহিনীর তিন লোকে প্রচার করব। বন্ধুরা, এইভাবে ভগবান শিব দেবর্ষিকে দেবী সন্ধ্যার কাহিনী শুনিয়েছেন। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগল কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব, জয় শ্রী হরি বিষ্ণু লিখবেন। সঙ্গে চ্যানেল সাবস্ক্রাইব করবেন যাতে এমন আধ্যাত্মিক জ্ঞান পেতে থাকেন। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।